লন্ডনে গত 4ই অগাস্ট 2025 মেফেয়ার ভেনুতে অনুষ্ঠিত হল জালালপুর ফ্যামিলি রিইউনিয়ন 2025, একটি ব্যতিক্রমধর্মী প্রবাসী মিলন মেলা, যা জালালপুরের ইতিহাসে প্রথমবারের মতো পরিবার সহযোগিতায় এমন পরিসরে আয়োজিত হলো। এই অনুষ্ঠানটি আয়োজন করে যুক্তরাজ্যে বসবাসরত জালালপুরের তরুণ সমাজ। এতে অংশ নেন যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে আগত প্রবাসীরা এবং সুদূর আমেরিকা, সুইডেন ও আয়ারল্যান্ড থেকে আগত অতিথিরাও যোগ দেন। অনুষ্ঠানে শুরু হয় পবিত্র কুরআন তিলাওয়াত ও তর্জমা দিয়ে। এরপর বাজানো হয় বাংলাদেশের জাতীয় সঙ্গীত। শিশু কিশোরদের চিত্রাঙ্কন, সিলেটি ভাষায় সংলাপ ও কুইজ প্রতিযোগিতা ছিল চোখে পড়ার মতো। কুইজে অংশগ্রহণ করেন নারী ও বয়স্করা। এই আয়োজনে শিশু থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠদের অংশগ্রহণ এক অনন্য পরিবেশ তৈরি করে। উপস্থিত ছিলেন জালালপুর কমিউনিটির ব্যক্তিবর্গ, সাহিত্যিক, ব্যারিস্টার, কাউন্সিলর ও অন্যান্য ব্যবসায়ীরা। এক পর্যায়ে প্রদর্শিত হয় জালালপুরের ইতিহাস ও ঐতিহ্যভিত্তিক একটি ডকুমেন্টারি। আয়োজনের মধ্যাহ্নভোজে অংশগ্রহণকারীদের জন্য পরিবেশিত হয় ঐতিহ্যবাহী খাবার। অনুষ্ঠানে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বিইএম প্রাপ্ত ব্যবসায়ী ও কমিউনিটি ব্যক্তিত্ব ওয়াহিদ হাসান সেলিম। উপস্থাপনায় ছিলেন শাওন, শহীদ, ফয়েজ, কামরুল, এমদাদ, লায়েক নূর, জিলানী, সানাউল হক, রুবেল এবং সায়েম। তহবিল সংগ্রহে বিশেষ ভূমিকা পালন করেন বুলবুল ও সানাউল হক। অনুষ্ঠান শেষে আয়োজক কমিটির পক্ষ থেকে অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করা হয়। এই আয়োজনে একটাই বার্তা স্পষ্ট, আমরা ছড়িয়ে আছি, কিন্তু বিভক্ত নই। প্রবাসে থেকেও হৃদয়ের টানে আমরা এক ও অভিন্ন।
গ্রাম কাজীপুর, ইউনিয়ন জালালপুর। আমি আমাদের মাধ্যমে
আমাদের সৌভাগ্য, আজকে জালালপুরের 52টা গ্রাম একসাথে 52 গ্রামের লোক আসছেন, যেটারে আমরা জালালপুর যুব সমাজে চাইছি যে জালালপুর রিইউনিয়ন করার জন্য। And we are successful, আলহামদুলিল্লাহ, almost 500 people are here. আর শুধু যে 500 পিপল, এর মধ্যে মহিলা, পুরুষ, বাচ্চারা। So I'm so happy we have so many young children are here. Some of them never been to Bangladesh, but they heard they from Jalalpur. So they got to met some other people from Jalalpur today. So I believe this will continue. That will make a legacy of Jalalpur, like reunion. First time we done it in this country. We are here in this country from 1935.
এই জালালপুরবাসীর রিইউনিয়ন যে কারণে আমরা করলাম, আমরা হইল গিয়া generation to generation একটা গ্যাপ হয়ে যার। আমরা সব লগে একজনে আরজনে জানার লাগি একটা মেইন উদ্দেশ্য। এবং আমরা কমিউনিটির অনেক বড় বড় জাগাত আছইন, তারারে আমরা চিনি না, যে আমরা জানি না কে কিতা কর্তা কররা। এর মেইন উদ্দেশ্য অইলো আমরা একজনরে আরজনরে চিনতাম প্রথমত, আর দ্বিতীয়ত অইলো আমরা কমিউনিটিরে ইউনিটি রাখার লাগি।
বিশেষ করে আমাদের জালালপুরীর নতুন তারা আসছে এবং আমাদের পুরানো যারা আছেন এবং আমাদের এই দেশের যে বর্তমান যে আমাদের বাচ্চা ছেলেমেয়েরা আছে, ওদের মধ্যে কিন্তু অনেক দূরত্ব বেড়ে গেছে। ওরাও যেমন বাংলাদেশ থেকে যারা আছে ওদেরকে তারা চিনে না, জানে না, এবং আমরাও অনেক আছি, অনেক দিন পুরনো এদেশে আছি, কিন্তু আমাদের নতুন যারা ভাই আসছে, বোনেরা আসছেন, ওদেরকে আমরা চিনি না, জানি না। আর ওই চিন্তাধারাটাই আসলে আমাদের যুব সমাজের মাইন্ডের মধ্যে আসছে যে আমরা যদি এভাবে একটা প্রোগ্রাম করি যে আমাদের শুধু জালালপুরিয়ান, বিশেষ করে যেমন আমাদের অনেক সময় আমাদের সামাজিক অনেক অনুষ্ঠান করি, তাতে আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিভিন্ন জায়গার থাকে, কিন্তু এটা একটু সামথিং ডিফারেন্ট। ওখানে শুধু আমাদের জালালপুরিয়ান যারা আছে, আমাদের নতুন প্রজন্ম, আমাদের মুরব্বিয়ান, মহিলা সমাজ, বাচ্চারা, সবাইকে নিয়ে একটা সুন্দর আমেজে, সুন্দর পরিবেশে আমাদের এই মূল, বেসিক্যালি আমাদের ফ্যামিলি টুগেদার।
জালালপুর হইল দক্ষিণ সুরমার একটা ঐতিহ্যবাহী ইউনিয়ন। আমরা এখানে 1930 থেকে আমরা ফোরফাদার অকল আছইন এদেশো। আমরা গেট টুগেদার হইছে না, কোনো সময় ফ্যামিলি গেট টুগেদার হইছে না, আমরা অ্যাডাল্ট গেট টুগেদার হইছে, বাট ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে গেট টুগেদার হইছে না। আজকে প্রথমবারের মতো আমরা দীর্ঘ 9 মাস পরিশ্রম করিয়া, দীর্ঘ 9 মাস পরিশ্রম করিয়া আজকে আমরা গেট টুগেদার করছি। যুক্তরাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন সিটি থেকে মানুষ আইছইন।
জালালপুরের প্রথম ফ্যামিলি রিইউনিয়ন এবং সারা জালালপুরবাসী লইয়া আজকে যে রিইউনিয়নর ফার্স্টলি যারা মেইনলি অর্গানাইজ করছইন, আমরা সবই করছি, কিন্তু যারা খুব কাম করছইন তারারে thank you জানাইরাম, এবং যারা আইছইন তারারেও thank you জানাইরাম। এবং আপনারা লাইভ বিভিন্নভাবে লাইভ করা আছে, যারা দেখরা, এবং এগুলো প্রথম ওর জালালপুরের যত মানুষ আছইন সবরে লইয়া আমরা যত মানুষ আইছইন তারারেও thank you জানাইরাম এবং খুব খুশি হয়েছি সবরে দেখিয়া আমরা।
সিলেটের ঐতিহ্যবাহী দক্ষিণ সুরমার জালালপুর ইউনিয়নের যুক্তরাজ্যে বসবাসরত সবাইকে নিয়ে একটা রিইউনিয়ন আজকে আয়োজন করা হয়েছে। তো এখানেও উদ্দেশ্য সম্বন্ধে আপনারা জানছেন, আজকে আমরা প্রথম জালালপুরবাসী যুক্তরাজ্য বসবাসরত সবাইকে নিয়ে রিইউনিয়নের আয়োজন করা হয়েছে। যারা আয়োজন করছেন সবরে ধন্যবাদ জানাই।
বেশি উপস্থিতি আজকে সমাগম ঘটেছে। আমি আমাদের জালালপুরের সবাইকে যা অনুষ্ঠান দেখতেছেন, আমাদের অর্গানাইজার কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আপনারা সবাই আমাদের সাথে থাকবেন আমাদের অনুষ্ঠান শেষ হওয়ার আগ পর্যন্ত। ধন্যবাদ আপনাদের।
আমেরিকা থেকে আসছি।
আসলে আমি যে আমেরিকা থেকে আসছি বোঝাই যাচ্ছে না। আমি লাগছে যে আমার গ্রাম রায়খাইল হচ্ছে, জালালপুর রায়খাইল। রায়খাইল থেকে আমি জালালপুর আসছি। এত সুন্দর মানে একটা প্রোগ্রাম, আমি বিদেশের মাটিতে হয়তো এই প্রথম আমি এত সুন্দর বা এত বড় আকারের প্রোগ্রাম আমি কোনোদিন উপভোগ করি নাই। তো আমি ধন্যবাদ জানাই আজকে এই অনুষ্ঠান যারা আয়োজন করেছে তাদেরকে আমার আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই, বা আমার আমেরিকার পক্ষ থেকে মানে ধন্যবাদ জানাই, এত সুন্দর একটা প্রোগ্রাম উপভোগ করছেন। Thank you আপনাদেরকে।
জালালপুরের রিইউনিয়ন উপলক্ষে আজকের এই আয়োজন আসলে অনুভূতি প্রকাশ করার মতো নাই। আমি অনেক আনন্দিত বোধ করছি, কারণ আমি সুদূর আয়ারল্যান্ড থেকে আসছি। আসলে এই ধরনের উদ্যোগ যারা নিয়েছে তারা বিশাল হৃদয়ের পরিচয় দিছে।
জালালপুর কর্তৃক আয়োজিত আজকের যে সভা আমরা শুরু করা হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব মেহমান অকলরও মোটামুটি সমাগম হয়ে গেছে। আর আশা করলাম আমরা একটা সুন্দর এবং সার্থক অনুষ্ঠান আপনারা ইনশাআল্লাহ আমরা উপহার হিসাবে দিব। আর আলহামদুলিল্লাহ উপস্থিতি খুবই ভালো এবং আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছু ফ্যামিলি রিউনিয়নের সবাই আইয়া উপস্থিত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমরা একটা আপনারা দোয়া করবা।
জালালপুর অনেক ঐতিহ্য, ইতিহাস জালালপুরের আছে। আর আমরা মেইনলি আসলে এক্স্যাক্টলি চাচ্ছি যে ওই দেশের যে বর্ন ব্রট আপ যেগুলা বাচ্চারা আছে, আমরা বেসিক্যালি তারার জন্য এই আয়োজনটা, যে আমাদের তো নেক্সট জেনারেশন যদি আমাদের এলাকা সম্বন্ধে না জানে, এরিয়া সম্বন্ধে না জানে, আমাদেরকে না চিনে, তাহলে তো এটা step by step এটা বিলীন হয়ে যাবে। আমাদের মেইন লক্ষ্যই হচ্ছে যে তাদেরকে আমরা এনকারেজ করে, এখানো করে আমরা তাদেরকে আমাদের ইতিহাস, ঐতিহ্য জালালপুরে তুলে ধরা, মেইনলি এইটাই।
ঐক্যবদ্ধ হয়েছে ওই যে রিইউনিয়নের মাধ্যমে, আসলেই প্রশংসার যোগ্য। জালালপুরের ঐতিহ্য বলতে হযরত শাহজালাল আলিয়া মাদ্রাসার পরেই আমাদের জালালপুর আলিয়া মাদ্রাসা। আসলে মনে হয় প্রায় 150 বছরের পাশাপাশি হয়ে গেছে। আপনারা বুঝতে পারো জালালপুর কত।
জালালপুর যুব সমাজ আজকে প্রথমবারের মতো ফ্যামিলি নিয়ে জালালপুরিয়ানদের একটা সমাবেশ করলো। এটার জন্য তাদেরকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাচ্ছি। মিলন মেলায় পরিণত হয়েছে। ইউকের বাইরে থেকে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জালালপুরের যুব সমাজ থেকে শুরু করে এল্ডার্স, এখানে আমাদের পরিবার, মহিলা, ছোট ছোট বাচ্চারা, অর্থাৎ এই যে আমাদের জীবনের প্রত্যেক অঙ্গন থেকে এবং দেশের সব জায়গা থেকে সবাই এসেছেন।
অতুলনীয় একটা সুন্দর প্রোগ্রাম হইছে, বুঝছেন নি? আলহামদুলিল্লাহ, আমার খুশির, আমার বলে প্রকাশ করতাম পারতাম না এখন। খুব সুন্দর প্রোগ্রাম হইছে। আর আগেদি আমরা আরো চাইমু ইনশাআল্লাহ, আরো বড় পরিসরে আমরা আরো প্রোগ্রাম করতাম।
আপনারা জানেন যে জালালপুর রিইউনিয়ন আমরা প্রায় দীর্ঘ 8-9 মাস মিটিং করে এই আজকের এই অনুষ্ঠানকে আমরা করতে যাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে যে বা যারা অংশগ্রহণ করছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাইছি। আমরা যে আশা করছিলাম যে 400 থেকে 500 লোক অংশগ্রহণ করবে, মোটামুটি আমরা সফল হয়েছি এই দিক থেকে। এবং এই সফলতার মাধ্যমে এখানে জানেন জালালপুরের আবাল বৃদ্ধ বনিতা মুরব্বী মানুষ থেকে শুরু করে ইয়াং জেনারেশন এবং চিলড্রেনরা এখন আমরা আমাদের অনুষ্ঠান সুন্দরভাবে সফল করতে পেরেছি বলে আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
Thank all the participants, whoever attended this event. জাযাকাল্লাহ khair. সবরে আল্লাহ যেন তাদের ইয়ে করুক। আর ভবিষ্যতে we will be doing more of this and unite all the people of not only Jalalpur but throughout Bangladesh. We want to unite everybody. Unity is strength. Jazakallah khair.
Faria Akter Sumi, Green Online TV, London.